তোর কিছু না আশীর্বাদের মতো সব নষ্টের ঘুরাই না যে এরা এমন এক কি আর বলবো নিজে লেট করলে সরি বলবো শেষ আর ছেলে মহাকান্ড রিলেশন শেষ তুমি একটা রেসপন্সিবল আর ভাই আমিও তো মানুষ আমি কি সুপারম্যান নাকি ছাড়া জীবন বলবে জানো তোমাকে ছাড়া বাঁচবো তুমি আমার সব দুনিয়া উল্টালেও আমি উল্টাবো যেই বাসায় ধরা পাবে সেই পল্ট্রি তখন আম্মু আমি কেউ ছেলেকে চিনি ও তো ফেসবুক ফ্রেন্ড ছিল মাঝে মাঝে আমাকে ডিস্টার্ব ছেলেরা ধরা খাইলেই কি না খাইলে আম্মু আমি কিন্তু মেয়েকে ছাড়া বাঁচবো আরে ভাই আমিও তো মানুষ মানুষ তো নাকি করতো না যে তোর জন্য প্রত্যেকটা দেখো সালাম দিলাম আজকে অভাব নেই নাই ডে কত ডে যে আছে প্রত্যেক ডেতে থেকে বাই চান্স যদি হয় তখন বলবে তুমি একটা হারামি আমার দিকে একদমই খেয়াল আরে ভাই আমিও তো মানুষ মানুষ তো নাকি

সারাদিন ফোন করে ডিস্টার্ব করবে তাছাড়া আর কি করবে তার তো কোনো কর্ম নাই সারাদিন স্টার জলসা দেখবে পরকে শিখবে বাড়ির রং রং শিখবে আর সামনে মাথায় কাঁঠাল ভাঙবে মেয়েদের হাজারটা প্রবলেম বয়ফ্রেন্ড ছাড়া সলভ হয় না আর যেহেতু বয়ফ্রেন্ড আছে প্রবলেম ওর শেষ নেই জানু আমার নেল পালিশের রং ভালো হয়নি জানু আমাকে পিপ্রায় কেমন হয়েছে আর ভাই তুই কেন বুঝিস না তোর সব রং আমার ভালো লাগে না আমার তো কাজ আছে নাকি সারাদিন তোর মতো ফেসবুক চালার ময়দা মাখি ডেলি ডেলি রেস্টুরেন্টে নাও ঘুরতে বেরাও একদিন যদি ওপেন পার্কে বসি তাহলে ছেলে ফোকেননি আর যা খরচ করে তা তো ছেলেরাই করে কোন সংবিধান আছে খরচ শুধু ছেলেরাই করবে তুমি যদি ভালোই বাসো তাহলে ফিফটি ফিফটিতে আসো তারপর দেখো তোমাকে আমি হোটেল ছাড়া দিয়ে দেখে রেডিশন নিয়ে যাই কোথাও যেতে হলে তিন ঘন্টা মেকআপ মাবে আর ভাই চলে তো ময়দা পছন্দ করে এই জিনিসটা কেন তোদের মাথায় ঢুকে না আর ময়দা মাগতেও লাগে তিন ঘন্টা কোন অনুষ্ঠানে তিনটায় যেতে হয় ছয়টায় আচ্ছা মানলাম মেকআপ করতে তো তিন ঘন্টা লাগে তাহলে তুই বারোটা থেকে করলে পারছি আর করছিস তো করছিস বৃষ্টি দেখলো দৌড় মানুষ বেশ দিন তাদের মায়ের কান্না কাটতেই হবে তারপর এমন কান্না চোখ দিয়ে পানিও বের হয় যদি মেকআপ নষ্ট হয়ে যায় তোকেও বলছে কান্নার অ্যাক্টিং করতে

এক মিনিট ফিলিং এলন ফিলিং বোরিং ফিলিং ওয়াও আরে ভাই তোমার এত ফিলিং করতে গে আস এক পোস্ট ছবি তুলবে তারপর করতে ভালো হবে তোমার তো চেহারাই ভালো চেহারা নিয়ে আসে ওই তো যে চেহারা চেঞ্জ এই জিনিসটা মাথায় ঢুকবে যত সব মেয়েরাই তো খারাপ ছেলেরাও কিন্তু ধোয়া তুলছে বাতা না পানি খা দেখ পাটনামি করতে আসবি না ছেলে মেয়েদের থেকে হাজার গুণ ভালো আর যদি কোনো মেয়ে দিমত পোষণ করে তাহলে আনসার দিক হলে একসেপ্ট করে নিব